আপনার কি মনে হচ্ছে বাড়িতে কোনো অশরীরী জিনিস বা আত্মা বা ওই ধরনের কিছু ইঙ্গিত আপনি বুঝতে পারছেন? বা আপনার বাড়ির লোক কি বারে বারে অসুস্থ হয়ে যাচ্ছে? আপনার মনে হচ্ছে হয়তোবা বাড়িতে কিছু একটা বিরাজ করছে, যার জন্য বারে বারে আমাকে এই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। বা বাড়ির কেউ কি আপনাকে বলছে যে রাত্রিবেলা যখন ঘুম থেকে উঠি, মাঝরাতে বিশেষ করে কিছু যেন শুনতে পাচ্ছি, কেউ যেন মনে হচ্ছে দাঁড়িয়ে আছে, এই ধরনের আতঙ্কের পরিবেশ থাকা মানে বাড়িতে হয়তোবা কোনো কিছু অশরীরী জিনিসের প্রবেশ ঘটছে বা অশরীরী জিনিস ঘুরে বেড়াচ্ছে। তো আপনারা তার জন্য একদম চিন্তা করবেন না। মা সর্বমঙ্গলার আশীর্বাদ ধন্য বাড়িতে একটি মঙ্গল ঘট স্থাপন করুন। এই মঙ্গল ঘট যেদিন স্থাপন করবেন, নিশ্চিন্ত মনে থাকবেন, মনের জোর নিয়ে থাকবেন। প্রয়োজনে যত বড় ভূত প্রেত পিশাচ সেই বাড়িতেই থাকুক না কেন, যেদিন মঙ্গল ঘট স্থাপন হবে, এই বন্ধু সেই বাড়িতে প্রয়োজনে 3 রাত থেকে আপনাকে দেখিয়ে দিয়ে আসবে যে একটা মঙ্গল ঘটের কি পাওয়ার, কি ক্ষমতা হতে পারে। সেই জায়গায় বা সেই ত্রিসীমানায় এই ধরনের কোনো অশরীরী আত্মা বা কোনো অশরীরী জিনিস বা কোনো অশুভ negetive energy প্রবেশ করতে পারবে না, পারবে না, পারবে না। মিলিয়ে নেবেন।